Car Wash এসেছি। এই যে এটা আমাদের গাড়ি, লম্বা লম্বা না, কিন্তু লাইন আছে সাইডে। আজকে অসম্ভব সুন্দর একটা দিন, এত সানি। এটা আমাদের বাসার পাশেই, খুব বেশি বড় না। মাঝে মধ্যে হুটহাট করে এখানে এসে আমাদের Car Wash করা হয়। আর পাশেই আমাদের এয়ারপোর্ট আছে, এই জন্য সবসময় এরকম প্লেনের শব্দ শোনা যায়। এই যে এখন আমাদের কার ঢুকবে। আমি এই জন্য আগে থেকে বের হয়ে গিয়েছি, শুধু ড্রাইভার আছে গাড়িতে। লাইনে আছে সেকেন্ড পজিশনে আমার, ও ড্রাইভারও বের হয়ে যাচ্ছে। এখন Car Wash করবে, ভিতরে Car Wash করছে। এই যে এখান থেকে পাইপ নিয়ে এভাবে, আমি জানি অনেকেই জানে, আমি জাস্ট এমনি মানে একটু এনজয় করছি আর কি, শেয়ার করছি ফ্রেন্ডদের সাথে। Nothing is very important. এই যে Car Wash করছে ভিতরে। এখানে টিপসের, দেখো এখানে টিপস দেওয়া যায় কাজ শেষে, যার ইচ্ছা সেখানে টিপসে যে টাকা ক্যাশ দিয়ে দেওয়া যায়। এখান থেকে আমরা ভিতরে ঢুকে এখানে ওয়েট করা যায়, কিন্তু আমি বাইরেই ওয়েট করছি। লাইভ সবাইকে দেখাচ্ছি কিভাবে আমরা গাড়ি Car Wash করি। জানে সবাই, কিন্তু তারপরেও just for fun. Yeah, why not? So একটা গাড়ি চার পাঁচজন মানুষ মিলে, একটা গাড়ি চার পাঁচজন মানুষ মিলে ইয়ে করছে। আবার ওরা হাসতেছে যেহেতু আমি ভিডিও করছি, এটা দেখে এই লোক হাসছে। লোকটা খুব মজা পেয়ে গেছে যে ওকে ভিডিওতে আনা হয়েছে। So now my bor is going inside. এখন আমরা ভিতরে ঢুকি। এখানে যে আমাদের গাড়িটা পরিষ্কার করছে, কিভাবে দেখাই, এটা আমাদের গাড়ি।
তো দুইজন মানুষ মিলে গাড়ি ইয়ে করছে। প্রচন্ড সাউন্ড, প্রচন্ড শব্দ এখানে। এখানে সাবান লাগিয়ে দিচ্ছে, এরপরে ভিতরে গিয়ে ওই যে ভিতরে যে ইয়েটা ঘুরছে নীল রঙের, ওটা দিয়ে গাড়িটাকে আর কি ইয়ে করা, দলাই মালাই করা হবে। ওইটা খুলে তো দরজাটা। এখন আমাদের গাড়ি দেখা যাবে তো না? এই যে এখানে ক্লিন করছে, এই যে গাড়িটাকে ওয়াশ করছে এগুলো দিয়ে। এটা নেমে গিয়ে পুরাটা আর কি বোথ সাইড ক্লিন করছে, যে এটার ভিতর দিয়ে যাচ্ছে। এখানে অনেক কিছু পাওয়া যায় গাড়ির, মানে যে টায়ার টায়ার থেকে শুরু করে বিভিন্ন জিনিস। এখানে ভেন্ডিং মেশিন আছে, তারপরে আরো মানে অয়েল, গ্যাসের, গাড়ির অয়েল টয়েল সব কিছু পাওয়া যায়, ছোটখাটো জিনিস, অ্যাক্সেসরিজ।